হরে কৃষ্ণ সবাইকে। তো এটা হচ্ছে মকর সংক্রান্তির দিন। তো এই যে দেখো, আমি এখানে হচ্ছে গিয়ে একটু খিরসা করে নিলাম নারিকেলের। তো এটা দিয়ে আমি বানাবো হচ্ছে পিঠা, পাটিসাপটা বানাবো। আর এদিকে আমি বসিয়ে দিছিলাম হচ্ছে মালপোয়া। তো একই টাইমে তিন ধরনের পিঠা বানাই ভগবানকে ভোগ লাগাবো, সেই জন্য একটু তাড়াহুড়া। তো এই যে হয়ে যাচ্ছে হচ্ছে মালপোয়া। মালপোয়াগুলা খুবই ভালো হয়েছিল আর ফুলে ফুলে উঠতেছিল প্রথম থেকেই। অনেক সময় দেখা যায় মালপোয়া অনেকে বানাইতে গেলে হইতে চায় না, কিন্তু রাধারানীর কৃপায় খুব সুন্দর প্রথম থেকেই মালপোয়াগুলো খুব সুন্দর হয়েছিল, একটাও মালপোয়া নষ্ট হয় নাই। তো এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এখানে করতেছি হচ্ছে পাটিসাপটা। তেমন একটা আমি পাটিসাপটা বানাই নাই বেশি একটা, তো এবার আমি চিন্তা করলাম একটু বানাই। তো এখানে সুজি আর ময়দা দিয়ে আমি এই বানিয়ে নিছি ব্যাটারটা, আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে পুর, হচ্ছে দিয়ে দিব নারিকেলের খিরসাটা। তারপরে পাটিসাপটাগুলো পেঁচিয়ে পেঁচিয়ে নেব। এই যে দেখো, হয়ে গেল আমার পাটিসাপটা। তো এইভাবে আমি সবগুলো পাটিসাপটা বানিয়ে নিব এইভাবেই। দুই হাতে এদিকে করতেছি মালপোয়া, এদিকে পাটিসাপটা, আর আমার প্রভু হচ্ছে করতেছে হচ্ছে এই ও পুলি পিঠা। তো সবাই মিলে একসাথে কাজ করছি। আমার বাচ্চারা আবার খুবই ভালোবাসে পিঠে করলে, খুবই ওরা খুব লাইক করে। 2-3 দিন ভরা ওরা খাবে, তো সেই জন্য একটু বেশি করেই করলাম মালপোয়াটা, বিশেষ করে ওইটা একটু বেশি করলাম, আর সব কিছু একটু কম কম করে করলাম। তো এই যে দেখো আমার প্রভু এদিকে বানাচ্ছে হচ্ছে পুলি পিঠা, যেটা আমরা ফাফ দিয়ে বানাবো, স্টিম দিয়ে বানাবো। তো যখন আমি স্টিমারে দিয়ে দিছি। এই পিঠাটা খুবই হেলদি, কারো যদি গ্যাসের প্রবলেম থাকে এই পিঠাটা খুবই হেলদি। তো আমার সবগুলো হয়ে গেছে, আর এদিকে আমি ভোগ লাগিয়ে দিলাম দেখো ভগবানের। তো খুবই ভালো লাগতেছিল দেখতে। আর এই যে গোপালও খেয়ে ফেললো, গোপালকেও দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার পিঠের সমাহার। তো সবাই ভালো থাকবে। হরে কৃষ্ণা।